উন্নত মানের চিকিৎসার জন্য আর নয় ঢাকা, আর নয় উত্তরা। এখন সর্বাধুনিক চিকিৎসা পাওয়া যাবে কাপাসিয়ার সাফা মারওয়া জেনারেল হাসপাতালে। বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তারদের দ্বারা চিকিৎসা দিচ্ছেন সাফা মারওয়া জেনারেল হাসপাতাল। এছাড়াও পরীক্ষা নিরীক্ষার জন্য উন্নত মানের ল্যাব, অভিজ্ঞ টেকনোলজিস্ট ও অভিজ্ঞ নার্স দ্বারা রোগীদের সব ধরনের সেবা নিখুঁতভাবে দেয়া হয় সাফা মারওয়া জেনারেল হাসপাতাল। সাফা মারওয়া জেনারেল হাসপাতালে চিকিৎসা নেওয়া কিছু রোগীদের কথা শুনুন।
সাফা মারওয়া হসপিটালে, জেনারেল হসপিটালের চিকিৎসা পেয়ে আমি সন্তুষ্ট।
সাফা মারওয়া হসপিটালের যারা আছে সবাই সত্যি অনেক আন্তরিক, খুবই ভালো।
ডাক্তার নার্সরা ওনারা ভালো সেবা দিছে।
অসুস্থ নিয়ে আসছিলাম, আসার পরে এখানে সুন্দর চিকিৎসা দিছে, মোটামুটি এখন ভালো। নার্সেরা সবসময় খেয়াল রাখছে।
আমি প্রথম বাচ্চা আমার এই হসপিটালে হয়েছে, দ্বিতীয় বাচ্চা আমার এই হসপিটালে হয়েছে। আমি তা ডাক্তার নার্স সবার সেবা ভালো পাইছি, এই কারণে আমি আবার এই হসপিটালে আসছি।
আমি যখন আসছিলাম তখন প্রচণ্ড অসুস্থ ছিলাম, মনে হয়েছিল যে বাঁচা সম্ভব না, কিন্তু পরবর্তীতে যখন সিজার হয় তখন বাচ্চা আসে, তখন আমি খুব খুশি এখন।
ডাক্তাররাও রোগীদের চিকিৎসা করার পর রোগীরা যখন ডাক্তার ও হাসপাতালের প্রশংসা করেন, তাতে তারাও আনন্দ পান। সাফা মারওয়া জেনারেল হাসপাতালে যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হয় তার মধ্যে অন্যতম রক্ত পরীক্ষা, ব্লাড গ্রুপ পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা, রক্তের পরিমাণ পরীক্ষা, কিডনি পরীক্ষা, লিভার পরীক্ষা, রক্তের চর্বির পরীক্ষা, আলসার পরীক্ষা, হরমোন ও হেপাটাইটিস বি ভাইরাস পরীক্ষা, গনোরিয়া ও এইচআইভি ভাইরাস পরীক্ষা, ইসিজি ও ডিজিটাল এক্স-রে, কালার আল্ট্রাসোনোগ্রাম সহ সব ধরনের পরীক্ষা নিরীক্ষার সুব্যবস্থা রয়েছে। 24 ঘন্টা খোলা থাকে সাফা মারওয়া জেনারেল হাসপাতাল। এছাড়াও রয়েছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা। সাফা মারওয়া জেনারেল হাসপাতালের মালিক বলেন, ব্যবসা নয়, সেবাই আমাদের মূল লক্ষ্য।